আসসালামু আলাইকুম and welcome back to another episode of Design Mentor I T. আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমিও বেশ ভালো আছি। তো ফ্রেন্ডস, আমরা আমাদের চ্যানেলের প্রিভিয়াস একটা ভিডিওতে আমাদের লাইভ কোর্সের একটা ভিডিও পাবলিশ করছিলাম, যেখানে আমরা আমাদের ব্যাচে যে স্টুডেন্ট ছিলেন তাদেরকে শিখাচ্ছিলাম কীভাবে Shutterstock জন্য কাজ করতে হয়। তো আজকেও আমরা আপনাদের জন্য আরও একটা নতুন টিউটোরিয়াল নিয়ে আসলাম যে কীভাবে আপনারা Shutterstock জন্য একটা ডিজাইন রেডি করে এখানে সাবমিট করতে পারেন, একবারে full complete process A to Z. মানে আপনি Shutterstock জন্য কীভাবে একটা ডিজাইন তৈরি করবেন, সেই ডিজাইনটাকে তৈরি করার পরে সেটাকে কীভাবে আপনি ভেক্টরে মডিফাই করবেন, মডিফাই করার পরে সেটাকে কীভাবে আপনি ইলাস্ট্রেটরে কাস্টমাইজ করবেন, কাস্টমাইজ করার পরে সেটাকে আপনি কীভাবে এসইও করে ফাইনালি Shutterstock জন্য রেডি করবেন, সম্পূর্ণ ফুল গাইডলাইন থাকছে আজকের এই ক্লাসটাতে। ওকে, তো চলুন ক্লাসটাকে শুরু করি। আর যারা আছেন আমাদের যে সেই পেড কোর্সটা রয়েছে প্যাসিভ ইনকাম উইথ এআই, এক মাস মেয়াদী যে একটা কোর্স রয়েছে, সেই কোর্সটি করে যারা এই সকল মাইক্রোস্টক সাইট থেকে ভালো মানের একটা আর্নিং করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। যেমনটা এই যে Shutterstock বলেন, অ্যাডোবি স্টক বলেন, Freepik বলেন, Vecteezy বলেন, এই সকল টাইপের যে মাইক্রোস্টক সাইটগুলো রয়েছে, অর্থাৎ আমাদের এই কোর্সে কিন্তু আট থেকে দশটা মার্কেট প্লেস ইনক্লুড করা হয়েছে। এখানে শুধুমাত্র অ্যাডোবি স্টক, শুধুমাত্র Shutterstock তা না, আপনারা আমাদের এই কোর্সটাকে কমপ্লিট করার পর আপনারা আট থেকে দশটা মার্কেটে কাজ করার সুযোগ পাবেন। তো যারা আগ্রহী আছেন তারা দ্রুত আর দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর শুধু যে মার্কেটের কাজ সেটা না, আপনারা এখানে প্রম্পট শিখতে পারবেন, টি শার্ট ডিজাইন শিখতে পারবেন, প্রম্পট ইঞ্জিনিয়ারিং শিখতে পারবেন, পিএইচডি নিয়ে কাজ করতে পারবেন, পিএনজি নিয়ে কাজ করতে পারবেন, ইমেজ নিয়ে কাজ করতে পারবেন, বা মার্কেটে কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, কীভাবে অ্যাকাউন্টের অ্যাপ্রুভাল পাবেন, কীভাবে আপনার ডিজাইনগুলোকে সেখানে অ্যাপ্রুভ করবেন, কীভাবে সেখান থেকে আর্নিংটাকে নিয়ে আসবেন, সম্পূর্ণ ফুল প্রসেসটা কিন্তু আমাদের এই কোর্সটাতে রয়েছে। তো যারা চাচ্ছেন যে একটা সঠিক গাইডলাইন নিয়ে মার্কেট সঠিকভাবে কাজ করবেন তারা দ্রুত আমাদের সঙ্গে যোগাযোগ করে এডমিশন কনফার্ম করে নিতে পারেন। দেখবেন নিচে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখান থেকে সরাসরি আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। চলুন আমাদের আজকে যে ক্লাসটা হয়েছে সেই ক্লাসটাকে আমরা শুরু করি। ওকে, এবং আপনার সাথে আমি আরও একটি বিষয় শেয়ার করতেছি, সেটা হচ্ছে যে আপনারা অনেকেই ভাবেন যে আমি এই মুহূর্তে কী নিয়ে কাজ করতে পারি বা কোন টাইপের ফাইল করলে আমার জন্য সুবিধা হতে পারে বা কোন টাইপের ফাইল করলে এই মুহূর্তে মার্কেটে ভালো সেলস আসে, তার জন্য কিন্তু আপনারা এখানে Shutterstock একটা সেকশন পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে এখানে যে ভিউ অল কিওয়ার্ডে আপনি ক্লিক করে যেই কিওয়ার্ডগুলো বা যেই টাইপের ফাইলগুলো তাদের মার্কেটে এই মুহূর্তে ডিমান্ড বেশি সেগুলোকে কিন্তু আপনি এখান থেকে দেখে ওই কিওয়ার্ডের উপরে ডিপেন্ড করে আপনি কিন্তু ডিজাইন তৈরি করতে পারেন। ওকে, এখন চলুন দেখি যে কিভাবে আমরা Shutterstock জন্য ফাইলটাকে রেডি করতে পারি। এবং আজকে কিন্তু আমরা একবার সম্পূর্ণ একটা নতুন অ্যাকাউন্টে আমাদের ডিজাইনটাকে সাবমিট করবো। যে এই যে এখানে আমার একটা নতুন অ্যাকাউন্ট ওপেন করা আছে, অ্যাকাউন্ট হলো এই যেখানে, এখানে কিন্তু একবারে ফুল ফ্রেশ, একবারে নিউ অ্যাকাউন্ট, এখানে এখন পর্যন্ত কোনো ধরনের কোনো ফাইল আপলোড দেওয়া হয়নি। আমাদের কিন্তু এই যে অ্যাকাউন্ট যেটা আমরা দেখলাম এটাতে ফাইল দেওয়া আছে, তারপর হচ্ছে গত ক্লাসে যেখানে দিয়েছিলাম সেখানেও কিন্তু ফাইল দেওয়া আছে। এই যে Shutterstock যে অ্যাকাউন্টটা যেটা আমাদের লাস্ট ক্লাসের ফাইলটা অ্যাপ্রুভ হয়েছিল, এই যে এটা। আর আজকে আমরা আরও একটা অ্যাকাউন্টে এই এই একবার নিউ অ্যাকাউন্টটাতে ফাইলটা সাবমিট করবো, ঠিক আছে। তাই সর্বপ্রথম আমাদের যে কাজটা করণীয় সেটা হচ্ছে কি আমাদের একটা ডিজাইনের প্রয়োজন পড়বে, তাই না? তাহলে আমরা ডিজাইনটা কোথায় পেতে পারি? তো তাহলে সর্বপ্রথম আমাদের কি প্রয়োজন পড়বে, একটা ডিজাইনের প্রয়োজন পড়বে। তাহলে আমি একটা ডিজাইন আমি জেনারেট করে নিয়ে আসতেছি, বা আমরা জেনারেট প্রসেসটাকে কমপ্লিট দেখে আসতেছি, ঠিক আছে। আমি আসলাম কোথায়, আমি এখান থেকে সরাসরি চলে আসলাম চ্যাট জিপিটির কাছে। এখান থেকে যদি আমি চ্যাট জিপিটিটাকে ওপেন করে নেই, এখানে আসার পরে চ্যাট জিপিটি, আমি এই চ্যাট জিপিটির কাছ থেকেই ডিজাইনটাকে জেনারেট করতেছি এবং এটা কিন্তু চ্যাট জিপিটি একটা পেড ভার্সন, এটা কিন্তু চ্যাট জিপিটি ফ্রি ভার্সন না। মনে রাখবেন চ্যাট জিপিটি কিন্তু ফ্রি ভার্সনে কমার্শিয়াল লাইসেন্স নেই, আমি যতটুকু জানি, ঠিক আছে। তো আপনারা এখান থেকে হুটহাট করে যারা ফ্রি ভার্সনটাকে ইউজ করতেছেন তারা কিন্তু এখান থেকে হুটহাট করে ফাইল জেনারেট করে সাবমিট করে দিয়েন না। আপনি যেখান থেকেই কাজ করেন না কেন, আপনি যদি ফ্রিতে কাজ করেন তাহলে অবশ্যই আপনাকে জানার চেষ্টা করতে হবে আপনি যে এআইটা ইউজ করে কাজ করতেছেন ওই এআইটার ফ্রি ভার্সনে কমার্শিয়াল লাইসেন্স রয়েছে কিনা, ঠিক আছে। তো তাহলে চলুন এখান থেকে আমি একটা ডিজাইন জেনারেট করি। আমি এখান থেকে আমার যে প্রিভিয়াস যে কাজগুলো ছিল সেখানে যদি আমি একটু ক্লিক করি, ক্লিক করার পরে এখানে একটা ডিজাইন আমরা দেখতে পারবো। এই যে ডিজাইনটা আছে আমি এইটারই আর একটা ভার্সন তৈরি করতেছি। তো বা চাইলে আমি এই যে ডিজাইনটা আছে আমি এটাকেও রেডি করে সাবমিট করতে পারি। এখানে কি করলাম, এখান থেকে এই যে ডাউনলোড হচ্ছে এখানে ক্লিক করলাম। ডাউনলোডে ক্লিক করার পরে আমি আসবো কোথায়, আমাদের ডাউনলোড ফোল্ডারে। এই যে চলে আসলাম কোথায়, ডাউনলোড ফোল্ডারে। আমি এখান থেকে আমার ডাউনলোড ফোল্ডারটাকে ওপেন করে নিলাম। এই যে আমাদের এটা আছে ডিজাইনটা, এইটাকে কিন্তু আমরা এইমাত্র চ্যাট জিপিটির কাছ থেকে ডাউনলোড করে নিয়ে আসলাম। এবারে কি করতে পারি, এবারে আমার এই ফাইলটাকে আমি একটু আপস্কেল করে নেব। এখান থেকে আমি আমার যে আপস্কেল যে সফটওয়্যার যেটা আছে, যেটা অফলাইন সফটওয়্যার, সেটাকে আমি ওপেন করে নিচ্ছি। এরপরে যে কাজটাকে করবো, এখান থেকে যে সিলেক্ট ইমেজ লেখা আছে সেখানে ক্লিক করার পরে এই যে আমাদের ফাইলটা আছে এই ফাইলটাকে আমি সিলেক্ট করার পর এখান থেকে ওপেনে ক্লিক করে দিলাম। আমার সকল সেটিংস কমপ্লিট করা আছে, এখানে লেখা আছে আপস্কেল, আমি এখানে আপস্কেল উপরে ক্লিক করে দিলাম। তো আমাদের ফাইলটা কিন্তু আপস্কেল হওয়া কমপ্লিট হয়ে গেছে এবং আপস্কেল হওয়ার পরে এটা কিন্তু আমাদের ড্রাইভে সেভ হয়ে গেছে। এখন আমি সফটওয়্যারটাকে ক্লোজ করে দিলাম। এবারে কি করতে হবে, এবার আমাদের ফাইলটাকে ভেক্টরে কনভার্ট করতে হবে। আমরা যদি আমাদের ডাউনলোড ফোল্ডারে আসি, একটু রিলোড দেই, এটা হচ্ছে আমাদের সেই ফাইলটা, যে ফাইলটাকে আমরা এইমাত্র আপস্কেল করে নিয়ে আসলাম। এখন যাব কোথায়, এখন আমাকে এটা ভেক্টরে মডিফাই করতে হবে। এখন ভেক্টরে মডিফাই করার জন্য বা ভেক্টরে কনভার্ট করার জন্য বেশ অনেকগুলো ওয়ে রয়েছে। যেমন চাইলে আমি এটাকে অনলাইন থেকে করতে পারি। যেমন অনলাইনে বেশ কিছু এআই রয়েছে যেগুলো ফ্রিতে ইউজ করা যায়, যেমন এসভিজি কনভার্টার অ্যাপ রয়েছে, ভেক্টরাইজার ডট কম রয়েছে, ভেক্টরাইজার ডট এআই কিন্তু না, সেটা কিন্তু hundred percent paid, vectorizer dot com. তো চাইলে আপনারা সেখান থেকে করতে পারেন বা রিক্রাফট থেকে কিছুটা করা যায়। আর একটা যে সফটওয়্যার আছে সেটা হচ্ছে অফলাইন সফটওয়্যার, সেটা হচ্ছে ভেক্টর ম্যাজিক। তো এখান থেকে আমি আমার সেই ভেক্টর ম্যাজিক যে সফটওয়্যারটা সেটাকে ওপেন করে নিলাম। আজকের এই ডিজাইনটাকে আমরা ভেক্টর ম্যাজিকটাকে ইউজ করে তারপরে কমপ্লিট করব। তো সফটওয়্যারটা ওপেন করার পর এখান থেকে এখানে ক্লিক করার পরে আমি আমার ফাইলটাকে এখানে ওপেন করে নিচ্ছি। এই যে আমাদের ডিজাইনটা ছিল এটা, তো আমি এটা একটা রিনেম করে নিতে পারি। আমি যদি এখানে ক্লিক করার পরে এখান থেকে একটু রিনেম করে নিচ্ছি, এটা নাম দিলাম থ্রি, ওকে, এরকম থাকলো। দেন আমি এই ফাইলটাকে সিলেক্ট করার পরে এখানে আসি ওপেন, ওপেনের উপরে ক্লিক করলাম। ক্লিক করার পরে কি হলো, আমার এই যে একটা জেপিজি ইমেজ সেটা কিন্তু এখানে চলে আসছে, একটা জেপিজি ইমেজকে এখন আমি কি করবো, ভেক্টরে কনভার্ট করব। তো তারপর এখানে আছে কি ফুললি অটোমেটিক, তারপর হলো বেসিক বা অ্যাডভান্স। আমি এখানে যে অ্যাডভান্স সেটিংসটা আছে আমি সেই অ্যাডভান্সে ক্লিক করার পরে দেন আমি এখান থেকে কি করতে পারি, এখান থেকে আমি নেক্সটে ক্লিক করে দিলাম। তো নেক্সটের পরে এখান থেকে আমি দেখাইতেছি যে আমার এটা কোন টাইপ থাকবে, আমার এটা কিন্তু একটা ভেক্টর টাইপ থাকবে। দেন তারপর আবার আমি এখানে আবার নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পরে এখন আমাদের যে এই যে ফাইলটা আছে সেই ফাইলটাকে এখন তারা ই থেকে অর্থাৎ পিক্সেল থেকে ভেক্টরে রূপান্তরিত করে দিচ্ছে, অর্থাৎ এটা একটা রাস্তা থেকে এখন ভেক্টরে কনভার্ট হয়ে যাচ্ছে। তো দেন আবার এখান থেকে নেক্সট উপরে ক্লিক করে দিলাম। তো ফাইনালি কিন্তু আমার ফাইলটা ফুল ভেক্টরে কনভার্ট হয়ে গেছে, মোটামুটি কোয়ালিটি সম্পন্ন একটা ভেক্টর ফাইল রূপান্তরিত হয়ে গেছে। এটা এটা কিন্তু একবার পারফেক্টলি কোয়ালিটি সম্পন্ন না, এইটাকে কিন্তু আমাদেরকে ইলাস্ট্রেটরে নিয়ে গিয়ে সেখান থেকে আবার আমাদেরকে মডিফাই করতে হবে পারফেক্টভাবে। ওকে, অবশ্যই যদি আপনার ফাইলটাতে কোয়ালিটি না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার সেই ফাইলটা কখনোই অ্যাপ্রুভ হবে না, ঠিক আছে। তো দেন আমি এখান থেকে কি করতে পারি, আমার যে যে ফাইলটা আছে আমি ফাইলটাকে এখান থেকে ক্লিক করলাম, এখান থেকে ক্লিক করার পরে আমি এটাকে সেভ করে নিচ্ছি। এখান থেকে চাইলে আপনি সেভ অ্যাজ টাইপ থেকে আপনি কোন ফরম্যাটে এটাকে সেভ করবেন সেটা আপনি এখান থেকে দেখাতে পারেন, এআইটাকে দেখাতে পারেন, ইপিএসটাকে ইপিএস দেখাতে পারেন, বা যদি আপনি চান যে এসভিজি সেটা দেখাবেন সেটা দেখাতে পারেন। তো আমি এখান থেকে এআইটা সিলেক্ট করলাম, এআইটা সিলেক্ট করার পরে এখানে সেভের উপরে ক্লিক করে দিলাম। এটাকে সেভ হবে কোথায়, ডাউনলোড ফোল্ডার। ওকে, এই যে সেভ, সেভের উপরে ক্লিক করলাম। তাহলে এখন কি হলো, আমার এই যে ভেক্টর ফাইলটা সেটা এই মুহূর্তে আমার ডাউনলোড ফোল্ডারে সেভ হয়ে গেছে। এখন কি করতে পারি, এই সফটওয়্যারের কাজটা কমপ্লিট। এবার আমি এটাকে ক্লোজ করে দিলাম। এটাকে ক্লোজ করার পর এখন পাবো কোথায়, এই যেখানে যদি একটু রিলোড দিই, এই যে থ্রি দিয়ে যে ফাইলটাকে আমি সেভ করলাম সেটা এখানে চলে আসছে। এবার যে কাজটা করবো, এখন আমি এই ফাইলটাতে ডাবল ক্লিক করে এটাকে ইলাস্ট্রেটরে ওপেন করে নিলাম। এই যে ইলাস্ট্রেটরে আমার ফাইলটা এখন চলে আসছে। এখন আমাকে এখান থেকে এই ফাইলটাকে একটু মডিফাই করতে হবে। আমরা যদি একটু জুম করে দেখার চেষ্টা করি ফাইলটার শেপগুলো কোন অবস্থাতে আছে, একটু দেখছি, দেখেন একবারে কিন্তু মোটামুটি মোটামুটি না ভালোই কিন্তু সঠিকভাবে একবার এই যে শেপগুলো যে এজগুলো দেখেন, এজগুলো কিন্তু ভেঙে যায়নি, কোনো ই হয়নি, এক মোটামুটিভাবে কিন্তু ঠিকঠাক মতো আছে। পাশাপাশি আমরা যদি টেক্সটগুলোকে দেখার চেষ্টা করি, টেক্সটগুলো কিন্তু অনেকটা ভেঙে গেছে। এই যে টেক্সটের ফন্টগুলো কিন্তু ঠিক নেই, তারপরে হচ্ছে এর যে কালারগুলো কিন্তু অনেকটা ভেঙে ভেঙে গেছে। তাহলে এবার যে কাজটা করতে হবে, এখন কি আমাদেরকে এইটা আরেকটু নিজে থেকে একটু এটাকে মডিফাই করতে হবে। তো মডিফাই করার জন্য অবশ্যই আমাদেরকে এগুলোকে আনগ্রুপ করতে হবে। একটা ফার্স্ট যে কাজটাকে আমরা করতে পারি, ফুল ফাইলটাকে সিলেক্ট করলাম, করার পরে চাইলে আমরা এই যে পাথফাইন্ডার সেখান থেকে আমরা এটাকে ডিভাইড করতে পারি। আমি এখান থেকে কি করলাম, এই যে পাথফাইন্ডার থেকে আমি এটাকে ডিভাইড করে দিলাম। তারপরে কি করতে হবে, এটাকে পুরোটাকে সিলেক্ট করার পরে আমরা এটাকে কি করতে পারি, আনগ্রুপ করতে পারি। রাইট ক্লিক গ্রুপ, ওকে, ব্যাস। আমাদের আমরা যদি এখন দেখি সকল শেপগুলো কিন্তু আমাদের ভিন্ন ভিন্ন শেপে মানে আলাদাভাবে বিভক্ত হয়ে গেছে। ওকে, এবার আমরা যে কাজটা করবো, এবার আমরা এই যে ব্যাকগ্রাউন্ড যেটা আছে এটাকে ধরে করে দিলাম ডিলেট। ব্যাকগ্রাউন্ডটাকে ডিলেট করার পরে এই জায়গাটাতে আমাদের যে ফুল ফাইলটা আছে পুরো ফাইলটাকে আমি সিলেক্ট করার পরে একটু এই যে আর্টবোর্ডটা এর বাইরে নিয়ে আসতেছি, যেন আমরা ভালো করে এটাকে দেখতে পারি, ঠিক আছে। একটু বাইরে নিয়ে আসলাম। এবার যে কাজটা করবো, এবার দেখুন এখানে কিন্তু কিছু আনওয়ান্টেড এলিমেন্টস এখনো রয়ে গেছে। যেমন এই যে এই যে একটা ওভারল্যাপিং শেপ, এটা থাকবে না, এটা থাকবে না, এটা থাকবে না। আমি এই শেপগুলোকে চাইলে একটা একটা করে রিমুভ করতে পারি, অথবা চাইলে একসঙ্গে আমরা এটাকে রিমুভ করতে পারি। তার আগে আরো একটা কাজ করবো, আমাদেরকে এখানে দেখতে হবে যে বিটম্যাপ অথবা স্ট্রোক টাইপের কোনো কিছু আছে কিনা। তার জন্য আমি এখান থেকে এই যে টুলবার থেকে যে লাইন টুল যেটা আছে সেটাকে একটু সিলেক্ট করে নেবেন। নেয়ার পরে এখানে একটা লাইন ড্র করলেন, ড্র করার পরে কি করবেন, এই যে টুলবারে দেখবেন ম্যাজিক ওয়ান্ড টুল আছে, এখানে এই যে ম্যাজিক টুল আছে সেখানে আপনি ডাবল ক্লিক করুন। ডাবল ক্লিক করার পর থার্টি টু রয়েছে, আপনি এখান থেকে অন করে দিন। দেন হচ্ছে আমরা এখানে যে লাইনটাকে নিয়েছিলাম এই যে লাইনটা, এটাকে এর উপর একটা ক্লিক করলাম। ক্লিক করার পরে আমাদের এইখানে যেথা যে এইগুলো আছে লাইনগুলো আছে সবগুলোকে সে সিলেক্ট করে নেবে। আমি চাইলে এখানে যে স্টক কালারটাকে সিলেক্ট করে দিতে পারি, এখানটাতেও যদি আমি অনটাকে দিয়ে দিই, দেন কমপ্লিট। এখন আমি এই জায়গা থেকে কি করতে পারি, তারপরে এই স্টকের যে সকল অপশনগুলো আছে এগুলোতে আপনি একটা টিক মার্ক দিয়ে দেবেন, ঠিক আছে। দেন একবার অন অন করে দিয়ে আমরা এখন এই জায়গা থেকে এই যে এইটা সিলেকশনটা, যে লাইনটাকে নিলাম, এই লাইনটাকে সিলেক্ট করার পরে আমরা কিবোর্ড থেকে ডিলিট প্রেস করে দিলাম। তাহলে আমার এই জায়গাটাতে যদি কোনো প্রকার কোনো স্টক টাইপের কোনো কিছু থাকতো সবগুলো এখান এখান থেকে রিমুভ হয়ে গেছে। দেন আমি আমার এই ম্যাজিক টুলটা নেওয়া আছে, নেওয়ার পরে আমি এই যে লাইনটা আমাদের যে কালারটা সেই কালারটাকে আমি রিমুভ করতে চাচ্ছি, তাহলে আমি এই কালারের উপর একটা ক্লিক করলাম। তাহলে কি হবে, আমাদের এই যে ডকুমেন্টস আছে এখানে যতগুলো এই টাইপের কালার আছে সবগুলোকে সে সিলেক্ট করে নিয়েছে। দেন আমি কিবোর্ড থেকে ডিলিট প্রেস করলাম, আমাদের সকল ফাইলগুলো কিন্তু এখান থেকে বা সকল শেপগুলো কিন্তু পারফেক্টভাবে রিমুভ হয়ে গেছে। এবার হচ্ছে আমার এই ডিজাইনটাকে সেভ করা বা বা এই যে ডিজাইনটা আছে সেটাকে আমার রেডি করার প্রসেসটা কমপ্লিট করতে হবে। আমরা একটু জুম করে দেখবো যে আমাদের কোথাও শেপ কোনো এলোমেলো আছে কিনা, কোনো কিছু আছে কিনা, না নাই, সব কিছু ঠিকঠাক মতো আছে, সকল শেপগুলো মোটামুটি পারফেক্টলি আছে। চাইলে আমি এখান থেকে একটু কালার চেঞ্জ করতে পারি, তাই যে কালারটা এটাকে আমরা একটু ডার্ক কালার করতে পারি। আমরা শেপটাকে সিলেক্ট করার পরে যদি আমি এখান থেকে ডাবল ক্লিক করি, colour swatches, colour swatches click করার পরে এই জায়গা থেকে আমি একটু কালার হালকা, এখানে যে কালারটা আছে তার থেকে আমি একটু ডার্ক করবো। ওকে, তারপরে এখান থেকে একটু ডার্ক করতেছি, আর একটু যাবো, এই টাইপের কালারটাকে দিলাম, এটা দেখতে সুন্দর লাগছে এটার সাথে এটা। ওকে, দেন হচ্ছে এখানে যে যে কালারটা আছে, বা আমি চাইলে এখানে আর একটা কাজ করতে পারি, এই যে ম্যাজিক টুলটাকে নিলাম, নেওয়ার পরে এই কালারটাকে সিলেকশন করলাম, করার পরে I dropper দিয়ে আমি এই কালারটাকে পিক করে দিলাম, তাহলে এই কালার এই কালার সেম কালার হয়ে গেল। দেন ডিজাইনটা কিন্তু আমার দেখতে এখন অনেকটা সুন্দর লাগতেছে, তাই না? তো এরপরে আমরা চাইলে এই যে টেক্সট যেগুলো আছে এগুলোকে আমরা একটু দেখে দেখে সুন্দর করে একটু মডিফাই করে কমপ্লিট করে নেওয়ার চেষ্টা করতেছি। তো এখানে এখানে আমরা যে কাজটাকে করতেছি সেটা হচ্ছে আমরা এখানে এই একটা টেক্সট আমরা লিখে দিলাম, পাশাপাশি নিচে যে টেক্সট আছে সেটাকে আমরা লেখার চেষ্টা করতেছি। আহ আবার এই নিচে যে কোড যেটা আছে সেই কোডটাকে আমি এখানে লিখে নিলাম। লেখার পরে এটাকে আমি ধরে নিচে নিয়ে আসলাম, নিচে নিয়ে আসার পরে কিবোর্ড থেকে শিফট চেপে একটু ড্রাগ করে এটাকে বড় করতেছি, এতটুকু বড় করলাম, এইভাবে করে করলাম। ঠিক সেম একইভাবে কিন্তু আমরা এই টেক্সটটাকে আমরা মডিফাই করে দিয়েছি। ওকে, তো এখান থেকে যে কাজটা করবো, এখান থেকে টেক্সটের একটু ফন্টটাকে চেঞ্জ করে দেবো। হ্যাঁ, আমি চাইলে টেক্সটটাকে সিলেক্ট করার পরে এখান থেকে যে ক্যারেক্টার প্যালেটটা আছে সেখানে আসার পরে আমি এখান থেকে কোন টেক্সটটাকে ইউজ করতে চাচ্ছি, আচ্ছা এটাকে আমি দিতে পারি। এখানে যে একটা ফন্ট আছে সেই ফন্টটাকে আমি ইউজ করতেছি, এই ফন্টটাকে ইউজ করলাম। এই ফন্টটাকে সিলেক্ট করার পরে ফন্ট আমার এখানে চলে আসছে। দেন আমি কি করতে পারি, এই যে সাইজটাকে ছোট করতে পারি, যে কোনো একটা কর্নার ধরে কিবোর্ড থেকে শিফট চেপে একটু ড্রাগ করে এটাকে ছোট করে দিচ্ছি, আর একটা ছোট করবো। ওকে, ছোট করার পরে ঠিক এই টেক্সটটা যেখানে ছিল সেখানে আমি বসাতে পারি, বা চাইলে আমরা এটাকে পরে কিন্তু অ্যালাইন করতে পারি। থাকলো যদি এই নিচের টেক্সটটা কিন্তু একটু লম্বা টাইপের, আমাদের এটা কিন্তু একটু লম্বা না, চাইলে আমরা এটাকে নিচেটা একটু লম্বা করতে পারি। কীভাবে করে, আবার এভাবে টেনে হিচড়ে না, টেক্সটটাকে সিলেক্ট করার পরে আমরা আসবো কোথায়, ক্যারেক্টার প্যালেটে। এখান থেকে আমি একটু টেক্সটটার সাইজটাকে একটু বড় করে নিচ্ছি, ঠিক আছে, মানে লম্বার দিকে একটু বাড়ায় নেওয়ার চেষ্টা করতেছি। তো এখান থেকে যে ভার্টিক্যাল স্কেল যে অপশনটা আছে সেখান থেকে আমি এটাকে একটু লম্বা করে নিচ্ছি। মানে এখান থেকে লম্বা করলে কি হয়, এটা রেশিও অনুযায়ী লম্বা ছোট বড় হয়, ঠিক আছে। এখান থেকে থার্টি রাখলাম, ওকে। দেন আমি এই যে টেক্সট যেটা আছে সেটাকে আবার নিচের দিকে লাইন করে নেওয়ার চেষ্টা করতেছি। হ্যাঁ, এখন যা আছে মোটামুটি ঠিক আছে। এবারে যে কাজটাকে করতে পারি, আমাদের এই যে টেক্সট যেটা আছে এই টেক্সটটাকে আমরা ই করতে পারি, সেটা হচ্ছে কি এটাকে আউটলাইন করে নিতে হবে বা এক্সপান্ড করে নিতে হবে। আমি চাইলে সিলেক্ট করার পরে রাইট ক্লিক করে এখান থেকে আউটলাইন করতে পারি, বা টেক্সটটাকে সিলেক্ট করার পরে এখান থেকে আসলাম কোথায় অবজেক্ট, অবজেক্ট থেকে যদি করে দিই এক্সপান্ড, এক্সপান্ডের পরে অবজেক্ট ফিল দুটোকে এক্সপান্ড করে দিলাম। তাহলে কি হলো, এটা আমার এখন একটা শেপে রূপান্তরিত হয়ে গিয়েছে। এরপর যে কাজটা করতে পারি, এই টেক্সটটাকে সিলেক্ট করার পরে কিবোর্ড থেকে I I press করলাম, I drop টুলটা চলে আসছে। নিচে যে কালারটা ছিল এই কালারটাকে পিক করে এখানে ইউজ করলাম এবং তারপরে সিলেকশন টুলটাকে নিয়ে নিচে যে টেক্সটটা ছিল অর্থাৎ ডিজাইনের মেইন টেক্সটটাকে ধরে করে দিলাম ডিলিট। আচ্ছা, এখানে একটা প্রবলেম আছে। প্রবলেম হলো ওই টেক্সটটার নিচে যে টেক্সটগুলো ছিল সেগুলো গ্রুপ আকার না, সেজন্য এটা রিমুভ করতে একটু প্রবলেম হচ্ছে। তাহলে আমাদের যে টেক্সটটা ছিল এটাকে আমি সিলেক্ট করার পরে কিবোর্ড থেকে কন্ট্রোল থ্রি দিয়ে হাইড করলাম। দেন হচ্ছে নিচে যে টেক্সটগুলো সেগুলোকে ধরে আর সবগুলোকে একসঙ্গে সিলেক্ট করে কিবোর্ড থেকে ডিলিট প্রেস করলাম। দেন আবার কিবোর্ড থেকে অল্ট আর কন্ট্রোল থ্রি প্রেস করলাম। তাহলে কি হলো, আমাদের সেই যে টেক্সটটাকে আমরা অ্যাড করছিলাম সেই টেক্সটটা এখানে চলে আসছে। এই যে আমাদের টেক্সটটা কিন্তু এখানে এই মুহূর্তে চলে আসছে। এখন তো আমাদের এই টেক্সটটা শেপে রূপান্তরিত হয়ে গিয়েছে। তাহলে আমি এই শেপটাকে সিলেক্ট করলাম বা এই টেক্সটটাকে সিলেক্ট করলাম, শিফট চেপে উপরে যে আমাদের এই শেপটা আছে এটাকে সিলেক্ট করার পরে এটাকে কি পয়েন্ট হিসেবে দেখাই টেক্সটটাকে এর সঙ্গে অ্যালাইন করে দিলাম, সেন্টার লাইন। ওকে, তাহলে আমাদের ডিজাইনটা এখন সবকিছু মিডলে চলে আসছে। এবারে কি করতে পারি, পুরো ডিজাইনটাকে একসঙ্গে সিলেক্ট করলাম, করার পরে কিবোর্ড থেকে কন্ট্রোল জি প্রেস করে একটা গ্রুপে কনভার্ট করলাম। এটাকে কনভার্ট করার পরে আমি এখান থেকে একটা নিউ ডকুমেন্টস ক্রিয়েট করবো। কন্ট্রোল এন প্রেস করতে পারি অথবা ফাইল, ফাইল থেকে নিউ, নিউ থেকে এখানে আমাকে একটা সাইজ দিতে হবে। যদি আমাদের এই ডিজাইনটা একটা vector design, vector T shirt design, তো সেই জন্য আমি এখান থেকে এই টাইপের একটা সাইজ নিলাম। আর যদি এটা ভেক্টর না থাকতো সেক্ষেত্রে আমরা চেষ্টা করতাম কি পাঁচচল্লিশশো ইন্টু চুয়ান্নশো একটা আর্টবোর্ড নেওয়ার জন্য। তো ভেক্টরে সেজন্য কোনো প্রকার কোনো প্রবলেম নেই। রাস্টার ইফেক্টটা থাকবে কত, থ্রি হান্ড্রেড দিলাম, থ্রি হান্ড্রেড। দেন হচ্ছে আমাদের ডকুমেন্টসটা রাখতেছি কত, চার হাজার ইন্টু চার হাজার পিক্সেল। দেন এখান থেকে ক্রিয়েট। তো আমাদের কিন্তু একটা নিউ ডকুমেন্টস ক্রিয়েট হয়ে গেছে। এখানে এই ডকুমেন্টসের সাইজ অনুযায়ী একটা শেপ ক্রিয়েট করবো। তার জন্য এই যে টুলবার থেকে একটা রেক্ট্যাঙ্গেল টুলস নিলাম, আর ফাঁকা জায়গায় একটা ক্লিক করার পরে এখান থেকে দেখাই দিয়েছি কত, চার হাজার ইন্টু চার হাজার। দেন ওকেতে ক্লিক করলাম। একটা এখানে একটা হোয়াইট কালার একটা শেপ চলে আসছে। শেপটাকে সিলেক্ট করার পরে এর যে স্টক কালার যেটা আছে সেটাকে নান করলাম। এটাকে নান করার পরে কি করতে পারি, এই শেপটাকে সিলেক্ট করার পরে horizontal align center, vertical align center, এটা আমাদের এই যে আর্টবোর্ড যেটাকে আমরা নিচে তার মিডলে অ্যালাইন হয়ে গিয়েছে। এখন এটা একটা কালার দিতে হবে। আমি চাচ্ছি কি আমাদের যে মেন যে ফাইলটা ছিল এই যে ডিজাইনটাতে যে কালারটা ছিল ব্যাকগ্রাউন্ড কালার, এটাকে ইউজ করবো। তাহলে আমি এই ফাইলটাকে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে আমি এখানে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে কি করতে পারি, এই শেপটাকে সিলেক্ট করলাম, কিবোর্ড থেকে I dropper নিয়ে এই কালারটাকে এখানে পিক করে দিলাম। ব্যাস, কমপ্লিট হয়ে গেছে, আমাদের ব্যাকগ্রাউন্ড কালারটা চলে আসছে। দেন ডিজাইনটাকে আমি ডিলিট করলাম। এখন কি করবো, এই পাশে যে ডিজাইনটা আমার আছে সেটাকে এখানে নিয়ে আসবো। তার আগে আমি এই যে লেয়ারটাকে দিলাম, এই লেয়ারটাকে এখানে ডাবল ক্লিক করার পরে এটা আমার কি, এটা একটা ব্যাকগ্রাউন্ড লেয়ার। এটা এটা কি, এটা আমাদের একটা ব্যাকগ্রাউন্ড লেয়ার। এখানে ডাবল ক্লিক করার পরে আমি এখানে লিখে দিলাম কি বিজি ব্যাকগ্রাউন্ড। ওকে, দেন হচ্ছে আমাদের এই ফাইল যেটা আছে আমি এটাকে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে এই যে নতুন নূতন যে ডকুমেন্টসটাকে ক্রিয়েট করলাম সেখানে নিয়ে যেতে পারি, অথবা চাইলে আমি এটাকে কপি করে এখানে এনে পেস্ট করতে পারি। তো আমি ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে এখানে নিয়ে আসলাম, ফাইলটা এখানে চলে আসছে। দেন আমি এর যে কোনো একটা কর্নার ধরে শিফট অল্টার চেপে এই ফাইলটাকে আমি ডকুমেন্টস সাইজ অনুযায়ী একটু ছোটো বড় করে নিচ্ছি। একটু বড় করলাম, horizontal align center, vertical align center, ফাইলটা এখানে আমাদের এই ডকুমেন্টসের মিডলে চলে আসছে। দেন আমাদের কাজ কিন্তু পুরোটা কমপ্লিট হয়ে গেছে। এখন চাইলে আমরা এই যে টেক্সটগুলো আছে আমরা এগুলোকে আরও সুন্দর করে ফুটাই তুলতে পারি বা আমরা এখানে আরো কিছু অ্যাড করতে পারি। এই কালারটা একটু গাঢ় করতে হবে, আমি চেষ্টা করতেছি এখান থেকে এই যে কালারটা আছে এটাকে সিলেক্ট করলাম, বা এটাকে একটু গাঢ় না, একটু ই করতে হবে, সেটা হচ্ছে একটু লাইট করতে হবে, কারণ ব্যাকগ্রাউন্ডের সাথে এটা একটা মিলে গিয়েছে। সিলেক্ট করার পরে আমি এখান থেকে একটু লাইট করতেছি, হ্যাঁ ওকে, এবার ঠিক আছে, এবার কিন্তু এটা স্পষ্ট দেখা যাচ্ছে, তাই না? ঠিক আছে, ওকে। এখন আমাদের কাজ কিন্তু কমপ্লিট। এবারে কি করতে পারি, এই যে আমাদের যে ডিজাইনের যে গ্রুপটা আছে, এই যে এটাকে আমি এখানে যে লেয়ার অপশন আসার পর এখানে ডাবল ক্লিক করে এই জায়গায় লিখে দিলাম কি আর্ট ওয়ার্ক বা ডিজাইন, তাহলে কিন্তু আমার কাজ কমপ্লিট। এখন আমাকে এই ফাইলটাকে সেভ করতে হবে। সেভ করার জন্য আমি আসতে পারি কোথায়, ফাইলে, ফাইল থেকে আসতে পারি কোথায়, এখান থেকে যে সেভ এ কপি বা সেভ অ্যাজের উপরে ক্লিক করলাম। সেভ অ্যাজে ক্লিক করার পর এটার একটা নাম আমি দিয়ে দিচ্ছি, এটার নামটা ছিল কত, থ্রি দেওয়া, তাই না? আমি এখানে থ্রিটাকে দিলাম, থ্রি দিয়ে এ লিখে দিলাম। দেন হচ্ছে আমি সেভ অ্যাজ টাইপের উপরে এটাকে কোন ফরম্যাটে সেভ করবো, এটাকে হচ্ছে ইপিএস ফরম্যাটে সেভ করবো, দেখাই দিলাম। দেখানোর পরে এখানে সেভের উপরে ক্লিক করব, সেভ করবো কোথায়, ডাউনলোড ফোল্ডারে, এখানে সেভের উপরে ক্লিক করে দিলাম। সেভে ক্লিক করার পরে এখান থেকে ইলাস্ট্রেটর টেন ইপিএসটাকে দেখালাম, দেন ওকেতে ক্লিক করে দিলাম। অবশ্যই কিন্তু আপনাকে প্রপারভাবে ফাইলটাকে রেডি করতে হবে, অন্যথায় কিন্তু Shutterstock ফাইলটা অ্যাপ্রুভ করবে না, বা যদি আপনি এই ফাইলটাকে যে কোনো মার্কেটে সাবমিট করেন সেখান থেকে কিন্তু ফাইলটা তারা নেবে না। আর অবশ্যই এই সকল কাজগুলো কিন্তু আপনারা আমাদের যে পেড কোর্স রয়েছে সেখানে কিন্তু আপনারা এগুলোকে পারফেক্টভাবে শিখতে পারেন। তো যারা আগ্রহী আছেন তারা কিন্তু আমাদের সেই পেড কোর্সটাতে এনরোল হয়ে যেতে পারেন, ঠিক আছে। তো যাই হোক, এখন আমরা কি করতেছি, এখন আমরা এই ফাইলটাকে সেভ করা কমপ্লিট হয়ে গেল। এবারে আমরা এই ফাইলটাকে এটা একটা জেপিজি ইমেজ সেভ করতেছি। আমি এটা একটা জেপিজি ইমেজ সেভ করতেছি কেন, চাইলে আমরা করতে পারি বা নাও করতে পারি, সমস্যা নেই, কারণ আমাদের তো ওখানে একটা মেইন ফাইল আছে, তাও একটু করে নেই। কারণটা কি, আমি যদি এই ফাইলটাকে চ্যাটজিপিটির কাছ থেকে যদি আমি এর ট্যাগ টাইটেলটাকে আমি যদি নিতে চাই বা মেটা ডাটা যদি আমি এখান থেকে নিতে চাই, সেক্ষেত্রে সেখানে যদি আমি একটা ইমেজ আপলোড দিয়ে তাকে দেখাই দিই যে এই ইমেজটার জন্য তুমি আমাকে একটা ট্যাগ টাইটেল দাও, সেক্ষেত্রে চ্যাটজিপিটি এই ডিজাইনটাকে দেখে সুন্দর মতো করে সে আমাকে একটা ট্যাগ টাইটেল জেনারেট করে দিতে পারতেছে। সেই জন্য আমি এখান থেকে এইটা জেপিজি ফাইলকে সেভ করে নিতেছি। ফুল প্রসেস কমপ্লিট। এখন আমরা কি করতে পারি, আমরা যেতে পারি কোথায়, এর এই ফাইলটাকে এসইও করার জন্য কোথায় যাবো, চ্যাটজিপিটির কাছে আসলাম। কোথায়, এই যে চ্যাটজিপিটির কাছে আসতেছি, যেটা আমার ওপেন করা আছে অলরেডি। এই যে এই ডিজাইনটাকে কিন্তু আমি এই মুহূর্তে শেয়ার করলাম। তাহলে আমি এখন এখানে তাকে একটু লিখে দিতে পারি যে এই যেহেতু আমার ডিজাইনটা এখান থেকে করা আছে, এটা একটু সহজ কিন্তু, তাহলে আমি এখানে লিখে দিই এই ডিজাইনটার জন্য আমাকে মেটা ডাটা দাও। তো তাকে আমি এখানে ক্লিক করলাম Shutterstock জন্য মেটা ডাটা দাও, দেন এন্টার প্রেস করতেছি। তো তাকে কিন্তু আমার আর বেশি কিছু বলতে হয় না, সে কিন্তু আমাকে অলরেডি ওই ডিজাইনটার অনুকূলে আমাকে এখানে Shutterstock জন্য একটা মেটা ডাটা দিয়ে দিয়েছে। আমি এখান থেকে এটাকে কপি করলাম, কপি করার পরে এখান থেকে যেটা আছে টাইটেল সেটাকে আমি কপি করতে পারি, এই যে এটাকে কপি করলাম। এবার যাবো কোথায়, আমি Shutterstock ফাইলটাকে আপলোড দেওয়ার জন্য চলে আসলাম কোথায়, এই যে নতুন যে অ্যাকাউন্ট আছে এই অ্যাকাউন্টটাতে আসার পরে আমি এখান থেকে কি করতে পারি, আপলোড ফাইলের উপরে ক্লিক করলাম। আপলোড ফাইলে ক্লিক করার পর আপলোড অ্যাসেট, দেন হচ্ছে আমি যাবো কোথায়, ডাউনলোড ফোল্ডারে। এখান থেকে আমাদের ডিজাইনটা কোনটা, এই যে এই ডিজাইনটা, যেটাকে আমরা এইমাত্র থ্রি এ দিয়ে সেভ করলাম। ফাইলটাকে সিলেক্ট করার পরে এখানে আছে কি ওপেন, ওপেনে ক্লিক করে দিলাম। দেন আমাদেরকে একটু ওয়েট করতে হয় ফাইলটা আপলোড প্রসেস কমপ্লিট হওয়ার জন্য। আশা করি ফাইলটা আপলোড কমপ্লিট হয়ে গেছে। এখানে লেখা আছে গো টু পোর্টফোলিও, আমরা সেখানে ক্লিক করলাম। এটাই কিন্তু আমার এই অ্যাকাউন্টের ফার্স্ট ডিজাইন, জানি না এটা কি হবে, আশা করি ইনশাল্লাহ ফাইলটা অ্যাপ্রুভ হবে আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছায়। তো আমাদের ফাইলটা কিন্তু ডিজাইনটা কিন্তু এখানে চলে আসছে। এই যে আমাদের ডিজাইনটা আমরা এখানে দেখতে পারতেছি। দেন আমি এখানে ক্লিক করে এটা ক্লোজ করে দিলাম। আপনারা চাইলে এই Shutterstock থেকে কিন্তু আপনারা ট্যাগ টাইটেল এসইও করতে পারেন। Shutterstock কিন্তু একটা এসইও টুলস আছে, তো যদিও সেটা নিয়ে আমি পরবর্তীতে একটা ক্লাসে বা পরবর্তীতে একটা টিউটোরিয়ালে আমি দেখাই দেবো। আজকে ভিডিওটা ইতিপূর্বে অনেকটা লং হয়ে গেছে। তাহলে এখন কি করতে পারি, এই যে ডিজাইনটার এখানে যে বক্স আসছে এখানে একটা টিক মার্ক করলাম। টিক মার্ক করার পর এখানে ডিসক্রিপশন, অর্থাৎ Shutterstock ডিসক্রিপশন হলো আমাদের যে টাইটেল সেটা। তো আমি এখান থেকে এই টাইটেলটাকে ইউজ করতেছি। দেন ইউজ করার পরে এখান থেকে যে ক্যাটাগরিটাকে দেখাবো কি, এটা আমার তো আমাদের একটা টি শার্ট ডিজাইন, তো আমি এখান থেকে দেখানোর ট্রাই করছি যে কোনো একটা ক্যাটাগরি আমি এখান থেকে দেখাই দিচ্ছি। সেখান থেকে আমাদের যে কিওয়ার্ড আছে সেটাকে আমি এখান থেকে ইউজ করতেছি। আর কিওয়ার্ডগুলোকে আমি এখানে পেস্ট করলাম, পেস্ট করার পর এন্টার প্রেস করতেছি। দেন আমি এখন কি করব, আর কোনো কাজ নেই। এখানে আবার একটু চেক করে দেখবো যে আমাদের টাইটেল ঠিক আছে কিনা, তারপর হচ্ছে বা টাইটেল বলতে ডিসক্রিপশন, ডিসক্রিপশন ঠিক আছে কিনা, তারপরে হচ্ছে ক্যাটাগরি ঠিক আছে কিনা, তারপরে কিওয়ার্ড ঠিক আছে, তারপর হচ্ছে একটু আসবো নিচের দিকে, এটা কিন্তু আমাদের ইলাস্ট্রেশন টাইপ, ভেক্টরটা কিন্তু এখানে ইলাস্ট্রেশন হিসেবে দেওয়া হয় থাকলো। তারপরে আমি এখান থেকে আর কি করবো, ইলাস্ট্রেশনটা দেওয়া কমপ্লিট। এরপর নিচে আমাদের এটা কোন টাইপের কমার্শিয়াল, আমাদের এটা কিন্তু কমার্শিয়ালভাবে সাবমিট করতেছি। আমাদের আর কোনো কাজ নেই এখানে। দেন হচ্ছে আমি এখান থেকে অ্যাট ফার্স্ট একটু সেভের উপরে ক্লিক করবো, তাহলে কি হলো, আমাদের ফাইলটা এখানে সেভ হলো। সেভ হওয়ার পরে এখানে লেখা আছে কি সাবমিট। আমি এই আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছায় বিসমিল্লাহির রহমানির রহিম বলে সাবমিটে ক্লিক করে দিলাম। কারণ যেহেতু এটা আমাদের একবার ফ্রেশ নিউ অ্যাকাউন্ট, তো সেই জন্য প্রথম ফাইলটাকে এখানে আমি সাবমিট করতেছি। ইনশাআল্লাহ আশা করি ফাইলটা অ্যাপ্রুভ হবে, বাদ বাকি আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছা। যদি ভিডিওটা একটু বড় হয়ে গিয়েছে, তারপরেও যদি আপনারা পারফেক্টভাবে এটাকে দেখেন, সঠিকভাবে মনোযোগ দিয়ে দেখেন, ইনশাআল্লাহ আমি আশা করি আজকের পর থেকে আপনাদের ফাইলগুলো এখান থেকে আর রিজেক্ট হবে না। আর যারা চাচ্ছেন যে আপনারা আমাদের কাছ থেকে একটা সঠিক প্রপার গাইডলাইন নিয়ে সঠিকভাবে পেসিভ মার্কেট থেকে দিক সঠিক দিক নির্দেশনা নিয়ে পেসিভ মার্কেট থেকে ভালো মানের একটা আর্নিং জেনারেট করবেন, তারা চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে আমাদের সঙ্গে যোগাযোগ করে এডমিশন নিয়ে ক্লাস শুরু করে দিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু ভিডিওটাতে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আর যদি সম্ভব হয় আপনাদের যে ফ্রেন্ড সার্কেল যারা আছে বা যদি আপনাদের কোনো গ্রুপে জয়েন থাকে সেখানে একটু ভিডিওটাকে শেয়ার করে দেবেন। তো ফ্রেন্ডস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এবং পরবর্তী টপিকটা আপনারা কোন রিলেটেড ভিডিও চাচ্ছেন সেটা নিয়ে আপনারা কমেন্টে জানাতে পারেন।